আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমার নিয়মিত আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ছেলে আর আমি দুজনে নিচে নামলাম ছেলেকে স্কুলে বাসে দিয়ে। আমি এখন অটো করে কাজলা যাচ্ছি সবজি বাজার করতে। ওখান থেকে কিছু সবজি বাজার করতে হবে। আমি অলরেডি কথা বলতে বলতে আপনাদের মাঝে সবজি বাজারে এসে পড়েছি। এখান থেকে কিনবো আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সেই সাথে কিছু বিস্কুট রাখার জন্য আর মুড়ি রাখার জন্য ডাব্বা আনতে হবে। তাই কিছু ক্রোকার ক্রোকারিজের দোকানে যাব। ওখান থেকে কেনাকাটা শেষ করে বাসায় আসবো, দেখবো, দেখাবো আপনাদের কি কি আজকে কেনাকাটা করেছি। তাহলে আপনারা দেখতে থাকুন আজকে আমি সবজি বাজার থেকে কি কি কিনে নিয়ে আসি। আর ওখানে আমি সবজি বাজারটা দিয়ে আবার আমি সেলুনে যেতে হবে। তা আপনারা দেখতে থাকুন।
আপনার কত হিসাব মানে? চার।
এইমাত্র বাজার করে আসলাম, কিন্তু এসে দেখি কারেন্ট নেই, তাই লিফটে এখন উঠতে পারতেছি না। আঠারোটা সিঁড়ি বেয়ে ওঠা যাবে না, তাই সেলুনে বসলাম। সেলুনে এগুলো রেখে এখন আমি চুল কাটতে বসলাম। আর সেলুনাকে বলেছি কারেন্ট আসলে এগুলো নিয়ে যেতে, তাই এখানে আমি চুল কাটতে বসলাম। আপনাদের বলেছিলাম যে কী কী বাজার করেছিলাম, তাই এখন এখানে পেঁয়াজ নিয়ে এসেছি পাঁচ কেজি। পাঁচ কেজি পেঁয়াজ নিয়েছে তিনশো দুইশো আশি টাকা, ষাট টাকা করে বলছে, পঞ্চাশ টাকা করে বলছিলাম, ওনারা পরে বিশ টাকা কম রাখছে, পাঁচ ছয় তিরিশ, দুশো তিরিশ, দুশো আশি টাকা। আর আমার ছোট পরিবার, তাই আমি আলু নিয়ে এসেছি কম, আলু দুই কেজি নিয়েছে, লাল আলুটা দুই কেজি আলু আপনার চল্লিশ টাকা নিয়েছে। আধা কেজি চানাচুর এনেছি, ওই গোড়া চানাচুরটা যেটা, এই চানাচুরটা পছন্দ করে।
আর কি কি আনলাম? কাঁচামরিচ, কাঁচামরিচ ধনিয়া পাতা আনছি। হ্যাঁ, তাই তুমি ধমক ধমক করে দেখাইতেছি এরকম ধরনের। হ্যাঁ
ফ্রিজ খুলে দেখা যাবে, ফ্রিজ সাইডে না।
আচ্ছা, তাহলে ও
ডিব্বাটা লাগবেন না।
ডাব্বা, ডাব্বাগুলো কোথায়? ডাব্বাগুলো দাও তো। চারটা, চারটা ডাব্বা নিচ্ছে, কত? চারশো টাকা নিচ্ছে, তিনশো আশি টাকা নিচ্ছে।
চারশো
ভালো, আজকে আরেকটু ভালো হয়েছে কি, মানে কাঁচামরিচ, আলহামদুলিল্লাহ কাঁচামরিচ এক কেজি কাঁচামরিচ কিনছি মাত্র চল্লিশ টাকা করে। আর আড়াইশো গ্রাম কি বলে ধনিয়া পাতা নিচ্ছে, ধনিয়া পাতা আড়াইশো গ্রাম নিচ্ছে কত? বিশ টাকা। এখানে চারটা দেখতেছেন, একটা বড়, একটা মিডিয়াম, একটা তার ছোট, তারপর একটা ছোট। এই চারটা, এই চারটা নিয়েছে চারশো টাকা, বিশ টাকা কম নিয়েছে। এগুলো ডাব্বাগুলো অনেক পছন্দ হয়েছে নাকি? হ্যাঁ তাই
হ্যাঁ ভালোই।
দেখেন, দেখেন কিভাবে উঠছে। এখন যদি পরে যায় বাচ্চাটা, হ্যাঁ এই যে তুমি বাবা, এই যে এখন ও ও করতেছে কেন, পড়ে যাবে তো। ওরে বাবা দিয়ে ভয় পাচ্ছে এখন, নামো, উনি ভয় পাচ্ছে এখন। আজকে রাতে কি রান্না করছো? রাতে কি খাবার কি?
খাবার
সকালে যখন বাজার করে নিয়ে আসি তখন কারেন্ট ছিল না, সেজন্য সেলুনে ওগুলো রেখে দিয়েছিলাম। যখন যখন আমি চুল কাটতেছি তখন সেলুনারকে দিয়ে বাসা পাঠিয়ে দিয়েছি, আর তখন আর ভিডিওটা শেষ করতে পারিনি। তাই আচ্ছা, এখন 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 আজকে কি রান্না করছো?
চলেন রান্না করে।
রান্না করে আসবো দেখি রাতের।
হ্যাঁ
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। কি গুলশা মাছ না ট্যাংরা?
কি আনছেন?
ট্যাংরা, হ্যাঁ ট্যাংরা মাছ, সাথে সিম আলু কফি দিয়ে।
সিম আলু কপি। হুম, এ তরকারিটা আমার অনেক পছন্দ।
শীতের সবজিটা কি এটা এটা সবার পছন্দ হয়, শুধু তোমার না, সবাই পছন্দ হয় এটা, বুঝছো? হ্যাঁ। আর আপনার কি অবস্থা বাবজান? হ্যাঁ, বল খায় খাতা বল। হ্যাঁ, হিয়া আমার ওই যে দুইটা বাবজান, আমার কিউট দুইটা বেবি।
সবাই মাশাআল্লাহ।
সবাই আপনারা বলছে মাশাআল্লাহ বলতে। যাক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখে আপনারা কমেন্টে মতামতটা জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।